পাউরুটি ভেজে নিচ্ছি। এইভাবে একটু ভাজলে পরে ভালো লাগে বেশ খেতে। তা যাই হোক, আমি আগে একটু বাটার দিয়ে নিচ্ছি, বাটার দিয়েই ভাজবো পাউরুটিটা। তা আমি বাটারটা একটুখানি, যেহেতু শক্ত ফ্রিজে ছিল, এটা একটুখানি গলিয়ে সারা প্যানে লাগিয়ে নিতে হবে। এইভাবে একটু সারা বাড়ি লাগিয়ে নিচ্ছি যাতে সমস্ত পাউরুটিতে লেগে যায়। আর আমি পাউরুটিগুলো ধারগুলো কাটবো না, আমি এইভাবে পাউরুটিগুলো ভাজবো। তা আমি এখানে বাটারটা আমার গলে গেছে। এবার কিন্তু আমি ডিম, তার মধ্যে আছে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এবার এই ব্যাটারের সাথে আমি পাউরুটিগুলো মাখিয়ে মাখিয়ে এইভাবে দিয়ে দেব, যাতে প্রত্যেকটা পাউরুটিতে পেঁয়াজ এগুলো লেগে যায়, নাহলে খেতে টেস্ট আসবে না। একটু অন্যরকমভাবে করছি, কারণ সব দিন তো আর এরকম খাওয়া হয় না, মাঝে সাঝে একটু ছেলেপেলের অন্যরকম করে দিলে ওরা পছন্দ করে। যাই হোক, এরকম করে এটা ভেজে দিচ্ছি। পাউরুটিগুলোর সাথে মাখিয়ে খেতেও বেশ ভালো লাগে এইভাবে ভেজে নিলে প্রত্যেকটা পাউরুটি। তবে এইভাবে ভাজতে গেলে প্রচুর ডিম লাগে, পাউরুটি এরকম ভাজতে গেলে অনেকগুলো ডিম লাগে, বেশি ডিম ছাড়া হয় না। তো যাই হোক, আমি এখানে 3টে ডিম নিয়েছিলাম, 3টে ডিমে পাউরুটিগুলো মাখিয়ে ভেজে নিলাম, যে যেমন চাইবে দেবে। তাই এখানে আমি একটু সস দিয়ে নিচ্ছি, টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি, একটু টেস্টটা একটু ভালো লাগার জন্যে। তারপরে একটু কাঁচা পেঁয়াজ ছিল বেশি, সেটাও দিয়ে দিচ্ছি এর উপরে। এখানে শসা চাইলে দেওয়া যায়, তা যেহেতু শসাটা ছিল না, আমি এখানে চিজ দিয়ে দিচ্ছি এর উপরে। অনেকটা পিৎজা, বার্গার এইরকম মানে ভালো লাগবে খেতে, টেস্ট আসবে। তাই এরপরে একটু চিজ দিয়ে দিচ্ছি, চিজটা ঘরে ছিল এর জন্য মনে করলাম পাউরুটির উপরে দিয়ে দিই, খেতেও ভালো লাগবে। এইভাবে একটু করে দিয়ে দিলাম। এবার একটা আর একটার উপরে এইভাবে তুলে দিচ্ছি। এভাবে একটু এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। পর পাউরুটিটা যেই লাল হয়ে এসছে তখন ওর উপরে আর একটু চিজ ছিল আমি দিয়ে দিচ্ছি।
এইভাবে এপিট ওপিট লাল করে ভেজে নিলে খাবারটা রেডি। খেতেও সুন্দর লাগে, মনে হয় পিৎজা, একদম পিৎজার মতোই খেতে লাগে। যাই হোক, এইভাবে কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি।